এক গভীর জঙ্গলে এক অহংকারী সিংহ থাকত। সে নিজেকে জঙ্গলের সিংহ মনে করত আর সবার ওপর অত্যাচার করত। একদিন একটা ছোট্ট ইঁদুর সিংহের ঘুমের মধ্যে খেলা করছিল। হঠাৎ ইঁদুরের লাফালাফির জন্য সিংহের ঘুম ভেঙে গেল। সিংহ তো খুব রেগে গেল। সে ইঁদুরকে ধরে ফেলল আর বলল যে সে তাকে খেয়ে ফেলবে। ইঁদুর খুব ভয় পেয়ে সিংহের কাছে ক্ষমা চাইল আর বলল যে সে যদি তাকে ছেড়ে দেয়, তাহলে সে ভবিষ্যতে তার কোনো উপকার করবে। সিংহের কথা শুনে হেসে ফেলল, কিন্তু তারপর সে ইঁদুরকে ছেড়ে দিল। কিছুদিন পর সিংহ শিকারের খোঁজে ঘুরতে ঘুরতে শিকারির পেতে রাখা জালে আটকে গেল। সে অনেক চেষ্টা করেও জাল থেকে বের হতে পারল না। তখন সেই ইঁদুর সেখানে এলো। সে ধারালো দাঁত দিয়ে জাল কেটে সিংহকে বাঁচাল। সিংহ তখন নিজের ভুল বুঝতে পারল আর ইঁদুরের কাছে কৃতজ্ঞ হল। এরপর থেকে তারা ভালো বন্ধু হয়ে গেল। আমার এই গল্প এবং ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আরও মজার মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।